এরপরে প্রশ্ন করেছেন, আমার আব্বা অসুস্থ অবস্থায় মারা গিয়েছেন, অসুস্থতার শেষ সময় তার কয়েক ওয়াক্ত নামাজ আদায় করা হয়নি, এগুলোর কাফফারা কীভাবে আদায় করব? গুরুত্বপূর্ণ প্রশ্ন। নামাজের আসলে কোনো বিনিময় হয় না, কোনো বিনিময় নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে বলেন, সহিহ মুসলিমের হাদিস যতটুকু মনে পড়ছে, আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, রাকাতা আল ফাজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের দুই রাকাত সুন্নত নামাজ, ফরজ না, ফজরের দুই রাকাত সুন্নত নামাজ দুনিয়া এবং দুনিয়া যা কিছু আছে এগুলোর চেয়ে উত্তম। অর্থাৎ এই পাশে হচ্ছে পুরা দুনিয়া এবং দুনিয়া যা কিছু আছে, দুনিয়ার সকল সম্পত্তি, পুরা দুনিয়ার একেবারে ইউনিভার্স, এটা শুধুমাত্র ওয়ার্ল্ড না, পুরা ইউনিভার্স এবং ইউনিভার্সে যা কিছু আছে এই পাশে। আর এই পাশে হচ্ছে ফজরের দুই রাকাত সুন্নত। কোনটা উত্তম? ফজরের দুই রাকাত সুন্নত উত্তম। তো কেউ যদি ফজরের দুই রাকাত সুন্নত না পড়ে, পুরা দুনিয়া এবং দুনিয়া যা কিছু আছে এগুলো দিয়ে কভার করা লাগতেছে। এখন ফজরের দুই রাকাত সুন্নত বাদে তো আর বাকি কী দিয়ে কভার করবেন? কভার করার মতো কিছু নাই। এজন্য প্রায় সময় দেখা যায় আমরা কর্মব্যস্ততা, টায়ার্ডনেস, ট্রাভেলিং, বিভিন্ন রিজন দেখিয়ে নামাজে অবহেলা করি, নামাজ কাজা করে ফেলি। ভাইরা, নামাজ এমন একটা বিষয়, এটার কোনো বিনিময় দিয়ে আপনি কভার করতে পারবেন না। এজন্য কর্মব্যবস্থা বা যা কিছু আছে এগুলাকে আমরা পাশে ফেলে নামাজ আদায় করতে হবে। নামাজকে বলবো না আমাদের কাজ আছে, বরং কাজকে বলতে হবে আমাদের নামাজ আছে। এই কনসেপ্টটা আমাদের মাথার মধ্যে সেট করে ফেলতে হবে ইনশাআল্লাহ। আমরা যেখানেই যেথায়, when ever where ever, যখন যেথায় নামাজের ওয়াক্ত হয়েছে, আমরা জায়নামাজ নিয়ে যাব, মসজিদ নাই, এখানে বিছায় দিয়ে নামাজ আদায় ফেলবো। আর এটা একটা দাওয়াতি কাজ হবে ইনশাআল্লাহ। তো যে ভাই জিজ্ঞেস করেছেন যে কাফফারা কীভাবে আদায় করবেন, কোরআন হাদিসের কোথাও নামাজের কাফফারা কি ব্যাপারে কোনো কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি, বা কোনো সাহাবায়ে কেরাম থেকে বর্ণিত আছে বলে আমার জানা নাই। তো নামাজের কাফফারা হয় না। এখন করবেন কি? তার জন্য তওবা করবেন, তার জন্য ক্ষমা প্রার্থনা করবেন আপনি সন্তান হিসেবে, যে আল্লাহ আপনি আমার আব্বাকে মাফ করে দেন। হানাফি মাযহাবের একটা মত আছে যে নামাজের কাফফারা আছে, এই কাফফারাটা ইজতিহাদ বা কিয়াস ভিত্তিক, রোজার উপর করা হয়েছে আর কি। রোজার কাফফারা কি আমরা অনেকেই জানি, আল্লাহ তাআলা কোরআন কারীমে ইরশাদ করেছেন যে কেউ যদি ইচ্ছাকৃতভাবে রোজা না রাখে তার পেনাল্টি হচ্ছে সে লাগাতার 2 মাস রোজা রাখবে অথবা গোলাম আজাদ করবে। এখন গোলাম আজাদ তো প্রথা নাই, লাগাতার 2 মাস যদি রোজা রাখতে সে অক্ষম হয় তাহলে সে গিয়ে 60 জন মিসকিনকে খাওয়াবে। এই অক্ষমতা সে নিজে বিচার করলে হবে না, তার ডাক্তার যদি বলে তুমি 2 মাস লাগা রোজা রাখলে তোমার মারাত্মক ক্ষতি হবে, তাহলে গিয়ে 60 জন মিসকিনকে খাওয়াতে পারবে। আর যদি কোনো ভ্যালিড রিজন থাকে, যেমন মনে করেন বার্ধক্যজনিত কারণে, অথবা সে এমন অসুস্থ যেটা থেকে ভালো হওয়ার কোনো সম্ভাবনা নাই, তাহলে মতো অবস্থা আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেছেন সে ফিদিয়া আদায় করবে। ফাফিদিয়াতুন তুআমু মিসকিন, ফিদিয়া আদায় করবে মিসকিনদেরকে। এই ফিদিয়াটা কি? প্রত্যেকটা রোজার জন্য সুহুর এবং ইফতারের যে পরিমাণ খাবার, এই পরিমাণ খাবার প্রত্যেক দিনের জন্য এক একটা করে দিবে। একটা সুহুর একটা ইফতার হচ্ছে একটা রোজার জন্য। তো এটার উপর কিয়াস করে হানাফি মাযহাবের একটা মত হচ্ছে যে নামাজের কাফফারা এক একটা রোজার জন্য যে পরিমাণ কাফফারা আদায় করতে হয়, প্রত্যেকটা নামাজের জন্য একটা করে কাফফারা। তাহলে একদিনে কয়টা নামাজ? 5 নামাজ, 5টা কাফফারা। আর বিতিরের জন্য আরেকটা, সালাতুল বিতির যেহেতু ওয়াজিব এটার জন্য আরেকটা। তো এটার সরাসরি দলিল কোরআন হাদিসের কোথাও নাই। এজন্য অ্যাকর্ডিং টু my understanding আমি যেটা প্রেফার করি যে নামাজের কোনো কিছু আপনি দিয়ে কভার করতে পারবেন না, এটার জন্য তওবা করবেন। নেক সন্তান হিসেবে আপনার কেউ মারা গেলে আপনি তওবা করবেন ইনশাআল্লাহ। আর নিজের যেগুলো যদি কোনো কাজা নামাজ থেকে থাকে এগুলো আদায় করে ফেলবেন।